তো আমি অনেক দিন থেকেই টুকটাক আর কি ভিডিও টিডিও তৈরি করে থাকি। তো এই সুবাদে আমার খুব একটা ইচ্ছে ছিল যে একটা মাইক্রোফোন কিনবো। তো যদিও আমার মাইক্রোফোন সম্পর্কে তেমন এক কোনো ধারণা নাই। তো এই K9 মানে অনেক ভেবে চিন্তে আর কি গুগল টুগল এটা সেটা দেখে মানে এই K9 মডেলের মাইক্রোফোনটা আমার খুব ভালো লাগছে আর কি অল্প বাজেটের মধ্যে সব থেকে ভালো একটা মাইক্রোফোন। যদিও এর থেকে উন্নত মানের মাইক্রোফোন আছে, তো এটা আমার কাছে সব থেকে ভালো মনে হয়েছে। তো আপনারা যদি চান তাহলে টুকটাক কন্টেন্ট ক্রিয়েটের জন্য এই মাইক্রোফোনটি ব্যবহার করতে পারবেন। এটা তেমন নয়েজ রিমুভ করে না, কিন্তু মোটামুটি ভালোই নয়েজ রিমুভ করে। তো এটা এখন আনবক্সিং করব। তো আনবক্সিং করার জন্য ব্লেডের প্রয়োজন নেই, হাতই যথেষ্ট। তো এটা আসলে 500-600 টাকা হলে এরকম একটা মাইক্রোফোন পেয়ে যাবেন। পারফরমেন্স আর কি মোটামুটি, আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনার জন্য এটাই বেস্ট। তো দুইটা মাইক্রোফোন পেয়ে যাবেন, তার সাথে টাইপ সি পোর্টের এই পিনটি পেয়ে যাবেন। তো এটা মোটামুটি আমার কাছে বেশ ভালোই লাগছে। তো আপনারা যদি চান তাহলে মডেলটি নিয়ে ঘাটাঘাটি করে।